যখন ট্যাক্সি ড্রাইভারশিপ শুরু করি, তখন আমি প্রতিদিন আমি meet with every different people from the around of the society. আমি ওদেরকে খুব ক্লোজ থেকে দেখছি, ওদের সমস্যা, ওদের প্রবলেম। ওরা সবাই চায় একটা রিলায়েবল ট্রান্সফার। যখন একজন কাস্টমার বুক করে আমি এয়ারপোর্টে যাব, ওরা চায় একটা রিলায়েবল ট্রান্সফার, গাড়ি সময় মতো আসবে, আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাবে।
আচ্ছা,
ওইখানে আমি দেখতে পাই ক্লিয়ারলি একটা গ্যাপ ছিল আপনার।
You found the problem first, then you try to solve it.
Problem first, yes, exactly. This is what happened when I see people trying to book a cab, গাড়ি সময় মতো আসতেছে না, ওইদিকে ফ্লাইটে ডিলে হয়ে যাচ্ছে, they are in big problem. ওইখান থেকে আমার আইডিয়া আসে যে না, এমন একটা সামথিং করতে হবে যাতে আমি যদি একটু বেটার সার্ভিস দিতে পারি কাস্টমারকে, হয়তো ওদের জন্য ভালো, আমার জন্য কিছু করতে পারবো। ওইখান থেকে মেইন আইডিয়া আসে। It was very challenging that time. আমি কখনো চিন্তা করি নাই যে আমি লাইসেন্স পাবো।
আচ্ছা,
তো যখন আইডিয়া মাথায় আসে, আমার সাথে ছিলেন আমার আর দুজন কলিগ। তো আমরা তিনজন মিলে আমরা চিন্তা করলাম যে দেখি আমরা যদি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করি, কারণ আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি কাস্টমার উঠাতে পারবেন না, আপনি অ্যালাউড না, এখানে একটা রুলস রেগুলেশন আছে, লাইসেন্সের একটা ব্যাপার আছে।
আচ্ছা, হুম হুম
তো আমার ওইখান থেকে আইডিয়া, আমরা তিনজন মিলে চেষ্টা করলাম দেখি টিএফএল অ্যাপ্লাই করে দেখি। আমি জানতাম that was impossible to get license from TfL because their regulation is very strict.
hmm
চেষ্টা করার পর they give me good list, লম্বা লিস্ট, এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা ওইটা লাগবে, বিগ বিগ ইস্যুজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমপ্লায়েন্সে যেগুলো লিস্ট থাকে, হ্যাঁ। হুম,
আমরা সলভ করার ট্রাই করলাম, ট্রাই করলাম, মাস, 2 মাস, 3 মাস যাওয়ার পর একসময় দেখলাম যে না, possible, there is a chance.
কিন্তু আপনার ওই ধৈর্যটা হারান নাই।
ইয়েস, ওইটার সাথেই লেগেছিলাম আমরা। Finally after 6-7 months I think আলহামদুলিল্লাহ got the license.